বন্ধুরা, ন্যাটোর পতনের শুরু এখন হয়ে গেছে। ফ্রান্স যে সাম্প্রতিক পদক্ষেপ নিয়েছে তা দেখে শুধু ন্যাটোই নয়, আমেরিকাও হতবাক। অন্যদিকে ইউরোপীয় দেশগুলোর ভারত সফর শুরু হয়ে গেছে এবং খুব শিগগিরই একটি মেগা ফ্রি ট্রেড চুক্তি সই হতে চলেছে। শুধু তাই নয়, জার্মানির চ্যান্সেলর এখন ভারতে রয়েছেন, ফ্রান্সের প্রেসিডেন্ট খুব শিগগিরই ভারত সফরে আসছেন। একই সঙ্গে ইউরোপীয় ইউনিয়নের চিফ ও কমিশনারের ভারত সফরও নিশ্চিত হয়েছে। চলুন, ইউরোপীয় দেশ, আমেরিকা ও ভারতের সঙ্গে জড়িত এই সব খবর একে একে বিস্তারিতভাবে জেনে নিই। শুরু করি ফ্রান্স দিয়ে। ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বার আমেরিকার প্রেসিডেন্ট হওয়ার পর একটি বিষয় একেবারে পরিষ্কার হয়ে গেছে, আমেরিকা আর আগের মতো নেই। যে আমেরিকা একসময় নিজেকে গোটা বিশ্বের নেতা মনে করত, আজ সেই আমেরিকাই নিজের মিত্রদের চোখ রাঙাচ্ছে। ট্রাম্পের বিদেশনীতি এখন আর অংশীদারিত্বের উপর নয়, বরং চাপ ও হুমকির উপর দাঁড়িয়ে আছে। ট্রাম্প ক্ষমতায় আসার পর আমেরিকা ডজনখানেক আন্তর্জাতিক সংস্থা থেকে দূরে সরে গেছে। এই সিদ্ধান্ত শুধু কাগজে কলমে ছিল না, বরং এর সরাসরি প্রভাব পড়েছে বিশ্ব রাজনীতিতে। আমেরিকার বার্তা ছিল স্পষ্ট, এখন সে কোনো নিয়ম, চুক্তি বা সংগঠনের দ্বারা বাধা থাকতে চায় না। NATO, North Atlantic Treaty Organization নিয়ে ট্রাম্পের অবস্থান সবচেয়ে বেশি বিতর্কিত। ট্রাম্প প্রকাশ্যে বলেছেন, আমেরিকা না থাকলে ন্যাটোর কোনো অস্তিত্বই নেই। এই মন্তব্য ইউরোপের জন্য বড় ধাক্কা ছিল, কারণ ন্যাটোকে সবসময় সমান অংশীদারিত্বের সামরিক জোট হিসেবে দেখা হয়েছে। ট্রাম্পের মতে আমেরিকাই ন্যাটোকে টাকা দেয়, অস্ত্র দেয় ও নিরাপত্তা দেয়, আর ইউরোপ শুধু তার সুবিধা নেয়। কিন্তু ইউরোপীয় দেশগুলো এই চিন্তাধারার সঙ্গে একমত নয়। তাদের মতে ট্রাম্প ন্যাটোকে একটি নিরাপত্তা জোট হিসেবে নয়, বরং একটি ব্যবসায়িক চুক্তির মতো দেখছেন। বন্ধুরা, ট্রাম্প খোলা মঞ্চে বহু বিশ্বনেতাকে নিয়ে ঠাট্টা করেছেন। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর ক্ষেত্রে তো তিনি সীমা ছাড়িয়ে গিয়ে তার নকলও করেছেন। এখন মনে হচ্ছে ফ্রান্স আমেরিকার বিরুদ্ধে সরাসরি অবস্থান নেওয়ার প্রস্তুতি নিচ্ছে। ট্রাম্পের বক্তব্যের পর ফ্রান্স চুপ থাকা ঠিক মনে করেনি। ফ্রান্সের ন্যাশনাল অ্যাসেম্বলিতে একটি প্রস্তাব আনা হয়েছে, যেখানে ন্যাটো থেকে বেরিয়ে যাওয়ার কথা বলা হয়েছে। এই প্রস্তাবটি এনেছেন বামপন্থী দলের ভাইস প্রেসিডেন্ট সাংসদ ক্লেমা গ্রাভিয়ার। প্রস্তাব অনুযায়ী ফ্রান্সকে দুই ধাপে ন্যাটো থেকে আলাদা হতে হবে। প্রথম ধাপে ন্যাটোর ইন্টিগ্রেটেড মিলিটারি কমান্ড থেকে বেরিয়ে আসবে, অর্থাৎ ন্যাটোর সামরিক সিদ্ধান্তে সরাসরি অংশ নেবে না। দ্বিতীয় ধাপে ফ্রান্স পুরোপুরি ন্যাটো ছেড়ে দিতে পারে। এটি কোনো ছোট বিষয় নয়, কারণ ফ্রান্স ন্যাটোর অন্যতম শক্তিশালী সদস্য দেশ। ফ্রান্সের অভিযোগ, ট্রাম্পের বিদেশনীতি আন্তর্জাতিক আইনের কোনো সম্মান রাখে না। গ্রিনল্যান্ড ইস্যুতে ডেনমার্ককে হুমকি দেওয়া, অন্য দেশের সামরিক অভিযান চালানো এবং ন্যাটো মিত্রদের অপমান করা, এই সব কিছুই ফ্রান্সকে চিন্তায় ফেলেছে। গ্রিনল্যান্ড বিষয়টি বিশেষভাবে গুরুতর, কারণ ডেনমার্ক নিজেই ন্যাটোর সদস্য। যদি আমেরিকা কোনো ন্যাটো সদস্য দেশের ভূখণ্ড নিয়েই চাপ সৃষ্টি করে, তাহলে বোঝা যায় ন্যাটো ভেতর থেকেই ভেঙে পড়ছে। ফ্রান্সের মতে ন্যাটো এখন আর ইউরোপের নিরাপত্তার জন্য নয়, বরং আমেরিকার স্বার্থ রক্ষার হাতিয়ারে পরিণত হচ্ছে। এটি প্রথমবার নয় যখন ফ্রান্স ন্যাটো থেকে দূরে যাওয়ার কথা বলছে। 1966 সালে ফ্রান্সের প্রেসিডেন্ট শার্ল the গল ন্যাটোর সামরিক কমান্ড থেকে নিজেকে আলাদা করেছিলেন।
তার যুক্তি ছিল, ফ্রান্সের সার্বভৌমত্ব আমেরিকার হাতে থাকতে পারে না। বহু বছর পরে 2000 সালে ফ্রান্স আবার ন্যাটোর সামরিক কাঠামোতে ফিরে, কিন্তু এখন আবার সেই বিতর্ক ফিরে এসেছে। ফ্রান্স কি নিজের নিরাপত্তা সংক্রান্ত সিদ্ধান্ত নিজেই নেবে? শুধু ফ্রান্স নয়, গোটা ইউরোপীয় ইউনিয়নেই আমেরিকার বিরুদ্ধে ক্ষোভ বাড়ছে। ইউরোপীয় পার্লামেন্টে আমেরিকা ইউরোপ ট্রেড ডিল স্থগিত করার দাবি উঠেছে। গত বছর আমেরিকা ইউরোপীয় পণ্যের উপর ভারী শুল্ক বসিয়েছিল। পরে আলোচনার মাধ্যমে কিছুটা কমানো হলেও পরিস্থিতি আবার খারাপের দিকে যাচ্ছে। ইউরোপের ধারণা, ট্রাম্প বাণিজ্যকেও অস্ত্র হিসেবে ব্যবহার করছেন। সবচেয়ে চমকপ্রদ বিষয় হলো, আমেরিকার ঘনিষ্ঠ মিত্র ইতালিতেও ট্রাম্পের বিরুদ্ধে আওয়াজ উঠেছে। ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি স্পষ্ট বলেছেন, ট্রাম্প রাজনীতিকে মজা হিসেবে দেখেন। তিনি বলেছেন, আন্তর্জাতিক রাজনীতি কোনো গসিপ নয়, এর সিদ্ধান্ত গোটা বিশ্বের উপর প্রভাব ফেলে। মেলোনি এমনকি প্রশ্ন তুলেছেন, ইতালিতে থাকা আমেরিকান সামরিক ঘাঁটিগুলো নিয়ে নতুন করে ভাবা উচিত কিনা। আজ ন্যাটো একাধিক চাপের মুখে রয়েছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ ন্যাটোর শক্তি ও ঐক্যের পরীক্ষা নিয়েছে। তার উপর ট্রাম্পের হুমকি পরিস্থিতিকে আরও জটিল করেছে। যদি আমেরিকা সত্যি ন্যাটো থেকে সরে যায় বা একে দুর্বল করে, তাহলে ইউরোপকে নিজের নিরাপত্তা নিজেই সামলাতে হবে। এই কারণেই ফ্রান্সের মতো দেশগুলো এখন স্বাধীন সামরিক নীতির কথা বলছে। সবচেয়ে বড় প্রশ্ন হলো, ফ্রান্স কি সত্যিই ন্যাটো ছেড়ে বেরিয়ে যাবে? যদি তা হয়, তাহলে এটি ন্যাটোর জন্য সবচেয়ে বড় ধাক্কা হবে। এরপর অন্য ইউরোপীয় দেশও একই পথে হাঁটতে পারে। ট্রাম্পের আক্রমণাত্মক বিদেশনীতি পশ্চিমী দেশগুলোর মধ্যে গভীর ফাটল তৈরি করেছে। ভবিষ্যতে দেখার বিষয়, ন্যাটো টিকে থাকবে না ইতিহাসের পাতায় সীমাবদ্ধ হয়ে যাবে। তবে এখানে ফ্রান্সের প্রশংসা করতেই হয়। অবশেষে ইউরোপের কোনো একটি দেশ তো আমেরিকার বিরুদ্ধে দাঁড়ানোর সাহস দেখাল। নিঃসন্দেহে এটি আমেরিকার মোটেই পছন্দ হবে না। এদিকে আমেরিকার এই আক্রমণাত্মক বিদেশনীতির সবচেয়ে বড় লাভবান হচ্ছে ভারত। ইউরোপীয় দেশগুলো এখন ভারতের দিকে ঝুঁকছে। গ্রিনল্যান্ড ইস্যুতে ডেনমার্কের ভারতের সাহায্য চাওয়া, জার্মান চ্যান্সেলরের ভারত সফর, ফ্রান্সের প্রেসিডেন্টের আসন্ন সফর কিংবা ইউরোপীয় ইউনিয়নের চিফ ও কমিশনারের নিশ্চিত ভারত সফর, সবকিছুই এর প্রমাণ। প্রশ্ন হলো, হঠাৎ করে ইউরোপ ভারতকেই বা কেন বেছে নিচ্ছে? উত্তর খুব সহজ। আমেরিকা থেকে তারা দূরে সরে যাচ্ছে। রাশিয়ার সঙ্গে সম্পর্ক খারাপ, চীনের উপর নির্ভরতা বেশি, কিন্তু সম্পর্ক সেখানেও ভালো নয়। এই পরিস্থিতিতে ভারতই একমাত্র দেশ যে ইউরোপকে এই কঠিন সময় ভরসা দিতে পারে। বিশ্বাস করুন, এর থেকে ভারত ব্যাপকভাবে লাভবান হতে চলেছে। ইউরোপের এই সমর্থনই ভারতকে আমেরিকার বিরুদ্ধে ট্যারিফ যুদ্ধেও দৃঢ়ভাবে দাঁড়াতে সাহস দিচ্ছে। ভারত একদমই মাথা নত করতে রাজি নয়। ইউরোপে অস্থিরতার এই আবহে ইউরোপীয় ইউনিয়নের প্রধান উর্সুলা ভন ডার লেয়েনের ভারত সফর অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। এই সফরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও উর্সুলা ভন ডার লেয়েনের নেতৃত্বে উচ্চস্তরের বৈঠক হবে। ইউরোপীয় কমিশনের বিভিন্ন কমিশনারও নয়াদিল্লিতে তাদের ভারতীয় সমকক্ষদের সঙ্গে আলাদা আলাদা বৈঠক করবেন। মোদী ও ভন ডার লেয়েনের দ্বিপাক্ষিক আলোচনার পর একটি যৌথ প্রেস বিবৃতিও প্রকাশিত হবে। এই সফরের অন্যতম বড় দিক হল দ্বিতীয় Trade and Technology Council TTC বৈঠক। এই মঞ্চে ডিজিটাল অর্থনীতি, ক্লিন টেকনোলজি, সাপ্লাই চেইন নিরাপত্তা, বাণিজ্য বিনিয়োগের মতো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হবে।
বিশেষ বিষয় হলো, ইউরোপীয় ইউনিয়ন এখন পর্যন্ত শুধু ভারত ও আমেরিকার সঙ্গে এই মঞ্চ গঠন করেছে, যা ভারতের কৌশলগত গুরুত্বকে স্পষ্টভাবে তুলে ধরে। ইউরোপীয় ইউনিয়ন ইতিমধ্যেই ভারতের সবচেয়ে বড় বাণিজ্য অংশীদার। 2023 সালে ভারত ইউ পণ্য বাণিজ্য 124 বিলিয়ন ইউরোতে পৌঁছেছে। পরিষেবা খাতের বাণিজ্য 50 বিলিয়ন ডলারের বেশি। উভয় পক্ষই ফ্রি ট্রেড এগ্রিমেন্ট নিয়ে এগিয়ে যাচ্ছে, যার পরবর্তী আলোচনা মার্চ মাসে ব্রাসেলসে হওয়ার কথা। সব মিলিয়ে আমেরিকা ইউরোপ সম্পর্কে টানাপোড়েনের মধ্যেই এই সফর ভারত ইউরোপ অংশীদারিত্বকে এক নতুন উচ্চতায় নিয়ে যেতে পারে। এই ভিডিওতে আপাতত এতটুকুই। বিশ্ব বিষয়ক এমন প্রতিদিনের বিশ্লেষণধর্মী ভিডিও পেতে নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনটি চাপুন এবং বেল আইকনে ক্লিক করুন, যাতে আমাদের ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আবার দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।